আমরা সকলেই ঘুরতে পছন্দ করি এবং নতুন নতুন ডেস্টিনেশন খুঁজে বেড়াই। চমৎকার লোকেশন খুঁজি, ধারে কাছে হইলে তো কথাই নেই, বের হই, ঘুরতে যাই নিজে, বন্ধুবান্ধব অথবা প্রিয়জনদের নিয়ে। তো এটা হচ্ছে সৈয়দপুর ব্রিজ। এটা Keranigonjer রোহিতপুর সোনাকান্দার থেকে ধলেশ্বরী নদীর উপরে লম্বা, প্রায় দেড় কিলোমিটারের লম্বা একটা ব্রিজ ধলেশ্বরীর উপরে। এটা সোনাকান্দা থেকে সৈয়দপুরের সাথে সংযোগ হয়েছে। ঢাকার থেকে বহুমুখী যোগাযোগের জন্য এটা অন্যতম একটা মাধ্যম হিসেবে এই সেতুটা ব্যবহার হবে। বিক্রমপুরের সাথে যোগাযোগটা খুব সহজ হবে। এই সেতুতে ভ্রমণে আপনি যা দেখবেন, সেতুর দুই পাশে এখন শরৎকাল শেষ, এখনও কিছুটা কাশফুল দেখা যায়, তবে শরতে দুই পাশে কাশফুলে সাদা থাকে। ধলেশ্বরী নদীর দুই ধারে আপনার চর, যে চরটা হচ্ছে কিছুটা সেন্ট মার্টিনের মতো, কক্সবাজারের মতো হতে পারে। সুন্দর একটা ডেস্টিনেশন। এটা নিয়ে কথা বলার জন্যই আজকে এই ভিডিওটা করা। এই যে চরটা দেখা যাচ্ছে, এই যে আমরা সেতুতে ঘুরছি। আমি অবশ্য বাইক নিয়ে ঘুরছি, কারণ হেঁটে যদি যাই তাহলে অনেক সময় লেগে যাবে। তবে এখন আজকে শুক্রবার না, শুক্রবার প্রচুর সমাগম হয় ট্যুরিস্টদের, ঘুরতে আসেন। এখানে শুক্রবারে পা ফেলার মতো জায়গা থাকে না, এত মানুষ এখানে চলে আসেন। আর আসবেনই না কেন, এখানে যে সিনারি, ধলেশ্বরীর মধ্যে জেগে ওঠা চর কিছুটা সেন্ট মার্টিনের মতো মনে হয়, চারিদিকে সবুজে ঠাসা আবহাওয়া এবং সুনীল বাতাস এখানে পাওয়া যায়। তাই প্রিয়জনকে যারা নিয়ে ঘুরতে পছন্দ করেন তাদের জন্য নতুন ডেস্টিনেশন হতে পারে এই সৈয়দপুর ব্রিজ। এটা অদূর ভবিষ্যতে একটা ট্যুরিজম স্পট হিসেবে গড়ে উঠবে, এতে কোনো সন্দেহ নাই। কারণ এখনই যে অবস্থা, এখানকার সিন সিনারি এবং মুক্ত বাতাস মানুষকে মুগ্ধ করে। মানুষ, আমরা শহরের কোলাহল থেকে মুক্তির জন্য একটু স্বচ্ছ জায়গায় ঘুরতে যাই, সে জায়গাটাই হচ্ছে নতুন জায়গা সৈয়দপুর ব্রিজ। এখানে গেলে বিক্রমপুরের আবহমান কৃষি, গ্রাম বাংলার চরিত্র, ঐতিহ্য এগুলা আপনি দেখতে পাবেন। দেখতে পাবেন সৈয়দপুর ব্রিজে আসলে বিক্রমপুরের মানুষের যত রকম আচার আচরণ আছে সেগুলো এখানে ফুটে ওঠে, কারণ অনেকেই এখান থেকে বিক্রমপুরের মানুষ এখানে ঘুরতে আসেন।